আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন পরে আমি আর ভাই ঘোরাঘুরি করতে বের হয়ে পড়লাম। তো ঘোরাঘুরি করতে করতে দুপুরে ক্ষুধা লেগে গেলো, আমরা চলে আসলাম jessore-এর elegance restaurant and party সেন্টারে। তো এখানে বাইরে ঝুমাই বৃষ্টি হচ্ছিল আর পরিবেশটা খুব শান্ত পরিবেশ, খুব বেশি মানুষ ছিল না। তো এসে আমরা একটা কাস্টমাইজ প্লেটার অর্ডার দিলাম। বাই the way, Ehsan ভাইয়ের প্রচণ্ড পরিমাণে Chicken Chilli onion খাইতে ইচ্ছা করতেছিল, বাট কোথায় খাওয়া যায় কোথায় খাওয়া যায়, তো চলে আসলাম এলিগেন্সে। এলিগেন্সে আসার পর তারা বললো যে Chicken Chilli অনিয়নের কোনো প্লেটার নাই। তো thanks to elegance cafe, তারা স্পেশালি আমাদের জন্য একটা কাস্টমাইজ প্লেটার রেডি করে দিল। দুইজনের জন্য ফ্রাইড রাইস, 4 পিস থাই ফ্রাইড চিকেন, দুজনের জন্য ভেজিটেবল, প্লাস দুজনের জন্য chicken chilli onion plus coleslaw, সব মিলায় এই একটা সুন্দর প্লেটার তারা রেডি করে দিচ্ছে। এবং প্লেটারের প্রাইসটা নিচ্ছে মাত্র 790 টাকা, মানে পার হেড পড়তেছে 345 টাকা করে। অ্যান্ড যদি টেস্টের কথা বলেন তাহলে ফ্রাইড রাইস ওকে, খুব ভালো taste. Thai fried chicken as usual যেমন হওয়ার কথা, but chicken chilli onion best, এত সুন্দর টেস্ট হয়েছে। প্লাস কর্সলোটাও অনেক সুন্দর হয়েছে এবং ভেজিটেবলটা একটু কাঁচা কাঁচা, যেটা বেশি মজা লাগে আমার যেমন ঠিক ভালো লাগে। তো সব মিলায়ে food কোয়ালিটি খুবই ভালো ছিল। অ্যান্ড তাদের বিহেভিয়ার অ্যান্ড অ্যাম্বিয়েন্সের কথা তো বলা বাহুল্য, কজ এলিগেন্সের ইন্টেরিয়রটা খুবই সুন্দর। তো আপনারা যারা কাপল আছেন তারা অবশ্যই এই প্লেটারটা ট্রাই করতে পারেন, কাস্টমাইজ প্লেটার, যে তাদেরকে বলতে হবে তাইলে তারা রেডি করে দিবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।